Good morning, welcome back to my channel Paramitar vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে ভোর 5:30। আমি উঠে রেডি হয়ে নিয়েছি, তার কারণ আমি ছেলেকে নিয়ে স্কুলে বেরোবো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে ঘুম থেকে উঠে। দেখো হুডিটাকে পরে নিয়েছি আজকে। আর এখন চা বানাবো। আর একজনের অবস্থা দেখো, দেখাচ্ছে তোমাদের, দেখো দেখো দেখো, স্কুলে যাবে এই করছে। দেখো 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 দেখো, ওঠ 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 ওঠ, উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়, চা করছি, উঠে পড়, চা চা ওঠ ওঠ, চাটা ধর চাটা ধর চাটা ধর চাটা ধর, মিষ্টি চাটা ধর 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 ধর, থালাটা ধরবি তো, আমি বোতল আছে তো এখানে। এই চাটা তোর, এই চাটা তোর, মিষ্টি দেওয়া। আমি থাইরয়েডের ওষুধটা খাই। বাবাকে ডাকছি, উঠছে না তো। এই যে উঠে পড়ো না, ওঠো ওঠো ওঠো, ছেলে স্কুলে, উঠে পড়ো।
চিনতে পারছি না,
এটা পড়ে নে, আগে একটু পড়ে নে।
দিতে হয়। আর এই
এইটা করে দাও, ঢেকে দিয়েছি। মাস্ক, চশমা, টুপি সবই তো। আমিও মাস্ক নিয়ে নিয়েছি, প্রচণ্ড ধুলোবালি রাস্তাতে, আমাদের ডাস্ট অ্যালার্জি আছে তো ওই জন্যে মাস্ক নিয়ে নিয়েছি। তো এখনো অন্ধকার আছে রাস্তা, এই যে এখন পুরোপুরি আলো ফোটেনি।
এই পরে যাবো।
ঠান্ডায় ওই জুতো নয়, বুট।
সেই বুটটা পরে ফুটেছে।
আর বাবারে, এখন পুরোপুরি তুলিস না। চলো টাটা, স্কুলের দিকে রওনা দিয়ে এবারে। চলো, কি ফুল তুলছিস সকালবেলা? চ না এখন,
যাও না, তাহলে একটা ভিডিও যাবো তো।
তো স্কুলে যেতে হবে না, তুই ভিডিওই কর।
মন্দির কালী চলো।
কি সুন্দর পাখিগুলো উড়ছে দেখ, পাখিগুলো এসেছে মানে বসার জায়গা পাচ্ছে না জানিস তো, পরিযায়ী পাখিগুলো। আর কুয়াশা দেখো আমাদের ঝিলপাড়ে কুয়াশা।
পাখি দুটো সামনে যেতে যাচ্ছে, দূরে আছে তো।
পাখিগুলো উড়ছে কি সুন্দর
যাচ্ছে,
কি সুন্দর ঝাঁক বেঁধে পাখি উঠছে।
চাঁদ উঠেছে।
হ্যাঁ,
চাঁদ উঠেছে।
চলো যেতে যেতে তোমাদের একটু মায়ের দর্শন করিয়ে দিই, দেখে নাও। জয় মা। চলো দেখ কত পাখি উড়ছে, ওই দেখ। তো ট্রেনের আওয়াজ, বাবা কি ভিডিও করবি তুই, কুয়াশায় কুয়াশা ভর্তি।
আমাকে দেখো, আমি একটা হাসি সমস্যা করে দেয়।
আজকে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল বলে আমরা ওইটা দিয়ে আসতে পারিনি, লাস্টে বাসে করে আমাদের আজকে ফিরতে হয়েছে। তো এসে আবার ব্যাগপত্র রেখে আমি গেছি একটু দিদিদের বাড়িতে। খুব কাশি হচ্ছে, তার জন্য একটু রামতুলসী পাতা দিতে গেছিলাম। আর দেখো ব্রিজের ওপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, খুব কষ্ট হয় এটা দিয়ে যেতে, ব্রিজটা পার হতে, তবু কিছু করার নেই, গাড়ি পাইনি তার জন্য। আর দেখো দিদিদের বাড়িতে চলে এসেছি, এসে আমার মামার সাথে
দেখো ম্যান।
যাবি? চ, আমাদের বাড়ি যাবি?
অনেক দিন পর দেখা হয়েছে, অনেক গল্প জমা ছিল।
Hi guys.
আর তুই স্কুলে যাবি? তুমি স্কুলে যাবে? তুমি স্কুলে যাবে?
মারবো খেতো মামি তু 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 মামি সাথ।
তুমি স্কুলে যাবে?
দেখো মামি তু তু করছে, মামি সাথ।
হ্যাঁ, মামি তুতু করছে। শোনো না, তুমি স্কুলে যাবে কি?
মামি তু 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 মামি তু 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 মামি সাথ।
হ্যাঁ বন্ধ। চলো যাবো, চলো স্কুলে।
মামি তু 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 মামি সাথ।
মামি তু তু তু, মামি তু তু। অ আ বলে দাও তো একটু।
আ
আমি বলেছি অ আ বলতে, অ আ হসই দীর্ঘই হর্ষৌ
ও আ হসই দীর্ঘই হসই
স্পষ্ট বলে কিন্তু কথাগুলো
দীর্ঘ
দীর্ঘই
দেখ।
রি লি এ ওই ও ঔ।
দি দিল এ ওই আ আ
তোদের কি রান্না হচ্ছে আজকে?
এটা বই খাতা।
বই খাতা কোথায়?
এটা খাতা
তো তোর বই দিয়েছে স্কুল থেকে? বই দিয়েছে?
কই কেপটে কই?
এটা কে?
এটা কেপটে নাই।
নেতাজি?
যাসি না।
জয় শ্রীরাম।
আমি মাথা কি করব?
পড়াশোনা করবে,
আমি মাথা কি করব?
পড়াশোনা করবে,
আমি মাথা কি করব?
পড়াশোনা করবে।
আমি তো কারাকে পেটে পাতো করব।
আমার কি হল বলতো, আমাকে বাথরুমে গেছে আর জল ভর্তি গামলাটা আমি হাত দিয়ে এরকম ঠেলে সরিয়েছি, বলছে ও নো।
আমি তো পিঠে পিঠে কবে? আমি তো হাতে দেবো, হাতে দেবো।
আর
S 9 10 K J M K J দেখো।
দেখো।
1 2 বলো, 1
দেখ।
1 2 3 4 5 6 বলো মামা। 1। তোমার নাম কি বলো দাও? তোমার নাম কি?
তোমার নাম নাম কি?
এই নাম কি
এই বুড়ি, তোর নাম কি?
নাম
তোমার? নাম বলে দাও।
চিনি।
চিনি। চিনি নামটা কে দিয়েছে?
মামি টু টু টু।
চিনি নাম কে দিয়েছে? আমি কে হই?
মামি
আমি কে হই?
আমি কিটা।
মামি শার্ক, বেবি শার্ক, শুধু এইসব করে আসা হয়।
আমি কে হই?
এটা মাসি।
মাসিয়া, ওটা কে হয়?
ওকে জিজ্ঞাসা কর।
এটা মা।
ওকে তুই কে?
তুই কে হোস?
এটা নেনে।
এটা ননি, ওর নাম ননি দিয়ে।
ননি। তুই ননি?
হ্যাঁ, আমি ননি ননি বলি, আর ও বলছে এটা হচ্ছে ননি।
তুই ননি না, তুই গন্ধ বুড়ি।
মামি টু টু টু।
দেখবি?
মামি সাত।
এই শোনা, এটা কে রে?
এটা মাসি।
আমি কে?
এটা মা।
এটা কে?
এটা নেনে।
এটা ননি।
কামে দেবো?
আমার দেখো কানে মেলেছে, দেখো ময়ূর,
হ্যাঁ, ময়ূর।
এটাকে বলবে ময়ূর, আর আমাদের ওই ঘরটাকে বলবে মুরগি।
দেখো বিলু,
ওটা ময়ূর।
দেখ
Peacock,
peacock,
elephant,
elephant.
Umbrella.
আমানে
Ambani.
খাবি।
না, কি খাবো?
মামা বল করলা।
এটাকে
এই এই শোনা, বল করলা।
এটাকে
হ্যাঁ করলা, করলা বল, করলা,
কেন কেন
করলা।
এটাকে বলো
ওটা ঘোড়ার ডিম।
কেন কেন খাও।
আমাকে ওষুধ দে, আমার শরীর অসুস্থ।
এটাকে বলো
ওষুধ।
পিটবো।
নেনো নেনো।
তো বাবার নাম কি? বাবার নাম কি?
বাবা নাম কি?
সঞ্জয়।
সঞ্জয় বর্মন।
আর তোমার নাম?
আলে নাম সিঞ্চেনি
সিঞ্জিনী বর্মন।
মামি টু টু টু।
দাদার নাম? দাদার নাম রুদ্র।
দাদা নাম নৃত্য বর্মন।
দিদির নাম সায়নী।
দিদির নাম ছালু নেই
কি সায়নি কি?
বর্মন।
আর মায়ের নাম
মায়ের নাম
নবনীতা।
নবিতা।
নবিতা, ওটা কি?
আর মাসির নাম?
মাসির নাম
পারো,
বর্মন।
পারো বর্মন না, পারো জানা।
পারমিতা বলো। পারমিতা জানা।
পাড়ার পিতা এইটা কানা।
এটা কাকি, এটা মাথা কি করতে? আমার মাথা কি করবো?
কি করব মাথা কি করব?
কানা কি করবো?
কি করব?
এটা মাথা কি করবো?
আর সবাইকে টাটা করে দাও, বলো hello guys tata.
Hi গাছা।
Tata.
মা দেখো আমি কোথায়।
এই দেখ কি নিয়ে যাচ্ছি তোদের বাড়িতে, কি নিয়ে যাচ্ছি দেখ, কি নিয়ে যাচ্ছি দেখ, এই দেখ কি নিয়ে চলে যাচ্ছি দেখ।
ওটা না একটা ছোট এরকম টুকরোকে ছিঁচবি, ওটা সাদা ন্যাকড়ার মধ্যে দিয়ে চিপে রসটা বার করে একদিন রস ওকে, ও তো দুদিন খেতে পারবে না, রসটা খাইতে পারবে।
ভালো করে বল শুনি, ভালো করে বল শুনি,
ভালো করে বলবো না, এ রসটা চিপে ভাই দাদাকে খাওয়াবে, তিতো করে চিপে রসটা দাদাকে খাওয়াবে, কারণ দাদা চিবিয়ে খেতে
খেতে করে।
মামি
পারবে না, ছোট।
কত বেলুন আমি নিয়ে যাচ্ছি।
মামি
হ্যাঁ নিয়ে চলে যাই,
চুড়িদারটা কি পরে ফেলছিস
মামি।
আমি নেবো না, যা, আমি পড়তে এদিক ওদিক যাই তো সবসময়তে।
ঘরে? চুড়িদারটা কিন্তু ভালো লাগে, ভালো লাগে চুড়িদারটা।
থেকে এসে দিদির বাড়ি থেকে হয়ে এই যে বাজারগুলো নিয়ে এসছে, আমি নিয়ে আসিনি, আমার শাশুড়ি নিয়ে এসছে। মাছ আছে, শাক আছে, আমড়া আছে। চলো এবার কাজে লেগে পড়ি। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, টাটা।